আসসালামু আলাইকুম। সাকিব আসছে বেগমগঞ্জ থেকে। ওনার বয়স হচ্ছে আনুমানিক বারো। উনি জন্মের পর থেকে হাঁটতে পারে না এবং কি বসতে পারে না। তা আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওকে এই Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিব। তো Doctor Ortho পেইন রিলিফ অয়েলের কাজটা হচ্ছে আপনার যে বাচ্চাগুলো বসতে পারে না এবং কি হাঁটতে পারে না, তাদের টেন্ডন অনেক শক্ত হয়ে থাকে। তো এই টেন্ডনের জন্য আমরা তাকে ম্যাসেজ করে দিচ্ছি Dr. Ortho দিয়ে। তো এটা দিলে অনেক কার্যকরিতা বাড়বে এবং কি ব্লাড সার্কুলেশন বাড়বে, টেন্ডনগুলো অনেক সফট হবে। আসুন আমরা Doctor Ortho pain relief oil দিয়ে তাকে ম্যাসেজ করে দিচ্ছি।